বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুনতে পাচ্ছেন জোহরের আজান। আল্লাহ মহান, আল্লাহ বড়। এটা কংস নদী দেখতে পাচ্ছেন, সুবহান আল্লাহ। এই নদী মাইলের মাইল এক নদীর সাথে এক নদী যুক্ত হয়েছে। এটা কে করেছে? আল্লাহ তাআলা করেছেন। তা আল্লাহ তাআলা কত মহান, কত দয়ালু, মেহেরবান, সৃষ্টিকর্তা, হায়াতের মালিক আর মৌতের মালিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নদী কংস নদী মাইলের মাইল চলে গেছে। সৃষ্টি লগ্ন থেকে এই নদী বহমান, সৃষ্টি লগ্ন থেকে নদীর উৎপত্তি। হ্যাঁ, লক্ষ লক্ষ বছর ধরে নদী চলছে নদীর মতো করি। এদিকে আল্লাহ ডাকতে মুয়াজ্জিন সাহেব ডাকতেছে, সদান্না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চতুর্দিক দিয়ে শুনতে পাচ্ছেন আজানের আওয়াজ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের আহ্বান করতেছে বন্ধুরা। স্বাগতম মোহনগঞ্জ উপজেলা, নেত্রকোনা দেখতে পাচ্ছেন, এটা মোহনগঞ্জ উপজেলা। এই মোহনগঞ্জে প্রবেশ করলাম, সোনামস্তি বের হয়ে মোহনগঞ্জে প্রবেশ করলাম। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। এখানে জিনিস হারাই নাই, ড্রাইভারটা খুঁজে আসি। ওখানে কলা গাছ পরে নিতে এখানে কত সুন্দর গাছ দেন, চিরসবুজ প্রকৃতি, সবুজ পাতা, সবুজে সমারোহ প্রত্যেকটা গাছ গাছালি। সবুজে সমারোহ প্রত্যেকটা গাছগাছালি বন্ধুরা।
দেখতে পাচ্ছেন মোহনগঞ্জ রোডের নেত্রকোনা জেলা, সারা Bangladesh এই রুটে যাওয়া যায়, সমগ্র Bangladesh এই রুট ব্যবহার করা যায়। এই রুটটা দিনে সারাদিন ব্যস্ত থাকে, প্রচুর গাড়ি ঘোড়া, truck, pick up, motorcycle, auto, rickshaw, বিভিন্ন যান, বাস, ট্রাক, লরি, বড় বড় গাড়ি যায়, ডিস্ট্রিক্ট গাড়ি, বড় বড় ট্রাক। ঝামেলা। এ জাভেদ নূর, ভালোই আছো? আমি একটা কাজে আইছি। এর সামাইকোনা বাজার বন্ধুরা। আসসালামু আলাইকুম। তোমাদের কলঙ্কা গ্রামের।